হাত ছাড়ো বলছি, ছাড়ো আমাকে।
আরে এই অন্ধ, চোখে দেখিস না? আমার মুডটা খারাপ করে দিলি। এত সাহস কি করে হয় তোর? হ্যাঁ, সিকিউরিটি, সিকিউরিটি!
এই শয়তানের জন্য সবকিছু হচ্ছে। তুমি যাও, আমি সব দেখে নিচ্ছি।
না, আমি তোমাকে রেখে যেতে পারবো না।
আমায় নিয়ে চিন্তা করো না, তুমি এখানে থাকলে আমি কিছুই করতে পারবো না। যাও।
আমার যদি একবার রাগ ওঠে না, ওর হাত পা কেটে আমার সামনে নিয়ে আসো, আমি ওকে বলি দেব, বলি দেব এক্ষুনি এই মুহূর্তে কেটে। শয়তান কোথাকারের! তোর ব্ল্যাক ড্রাগন গ্রুপে ঢুকে নাটক করার সাহস কি করে হয়? তুই জানিস আমি কে? আমি হলাম এই ব্ল্যাক ড্রাগন গ্রুপের ভাইস প্রেসিডেন্ট। আমার উপরে শুধু একজন, আর সবাই আমার আন্ডারে। আমাকে তুই খেপিয়ে দিয়েছিস, মানে এখন তুই ব্ল্যাক ড্রাগন গ্রুপকে খেপিয়ে দিয়েছিস।
ওয়ান তিয়ানের জাদু এবার শেষ।
তুই কিভাবে আমার মূর্তিটা ভাঙলি? হ্যাঁ, এত সাহস কি করে হয় তোর? তুই জানিস ওকে? ব্ল্যাক ড্রাগন গ্রুপের পেছনে একটা লুকোনো ড্রাগন আছে, সিন্ডলার পরিবার, ইস্ট সিয়ের ড্রাগন। তুই বাঁচবি না, আমায় খেপিয়ে দিয়েছিস তুই।
ও ভালো তো, তুই বলিস না যে আমি তোকে সুযোগ দিইনি। তুই এখন সাহায্যের জন্য কাউকে ডাকতেই পারিস। আমি জানতে চাই তুই আমার জীবন কিভাবে ধ্বংস করবি। হ্যাঁ,
তোর আসল নাম বলার সাহস আছে? হ্যাঁ,
আমি আমার পরিচয় কখনো ভুলতে পারবো না। আমার নাম হলো মিস্টার জর্জ।
এই মিস্টার ওয়াং, সাউজেন বলছি। আমার কাছে একটা নর্দমার কীট এসেছে। সে শুধু আপনাকেই অপমান করছে না, গোটা সিন্ডলার পরিবারকে অপমান করছে। ও বলছে যে ওর নাম মাস্টার জর্জ। বলছি আপনি এক্ষুনি মিস সুজেনকে সব ঘটনা ভালো করে জানিয়ে রাখুন, বুঝলেন? হ্যাঁ, আমি ওর উপরে নজর রাখছি ভালো করে।
ওরে বাচ্চা, তুই কিছুক্ষণের মধ্যে এবার শেষ হয়ে যাবি। মিস্টার ওয়াং হিডেন ড্রাগনের প্রেসিডেন্ট এবং শিন্ডলার পরিবারের প্রধানের সঙ্গে আসবেন। ততক্ষণ তুই হাজার চেষ্টা করলেও এখানে বসে কিছুই করতে পারবি না।
হ্যাঁ, ঠিক আছে, আমি এখানে অপেক্ষা করছি।
পাগলামো করিস না। তোর স্কিল ভালো হতে পারে, কিন্তু শক্তি আর প্রভাবের সামনে তুই কিচ্ছু করতে পারবি না। অপেক্ষা কর, কিছুক্ষণের মধ্যেই তুই বুঝে যাবি সে তোর হাত দিয়ে কিচ্ছু করতে পারবি না। বলে রাখছি আমি, তোর এই দাদাগিরি না কেউ কোনোভাবে সহ্য করবে না। আজ দেখিস তোকে কি করে।
মিস্টার সুজান, মিস্টার ওয়াং এসে গেছেন।
মিস সুজান, মিস্টার ওয়াং, আপনারা এসে গেছেন। ওই যে ওই ছেলেটা, ও শুধু ব্ল্যাক ড্রাগনকেই নয়, গোটা শিন্ডলার পরিবারকে নিয়ে বাজে কথা বলছে। ওর এক্ষুনি কঠিন শাস্তি পাওয়া উচিত। মিস সুজান, দয়া করে শান্ত হন। আমি জানি শিন্ডলার পরিবারের ব্যাপারে খারাপ বলাটা উচিত নয়, কিন্তু ও সীমা পার করে গেছে। তাই তাই শিন্ডলার পরিবারকে অপমান করার সাহস পাচ্ছে ও। আমায় ক্ষমা করবেন মিস সুজান, আমি নিজের রাগ ধরে রাখতে পারিনি। ভুলে গেছিলাম এই নিচু মানুষদের উপর রাগ করা আমাদের উচিত নয়। মিস সুজান, এই সবকিছু আমার কারণেই হয়েছে। এই শয়তান লোকটাকে ব্ল্যাক ড্রাগন এবং হিডেন ড্রাগনকে অসম্মান করার সুযোগ দিয়েছি আমি। আমি বলছি, আপনি এই লোকটাকে আমার হাতে তুলে দিন। একে আমি এক্ষুনি শেষ করে দেবো। আপনারা খুশি না হওয়া পর্যন্ত একে আমি ছাড়বো না। আমি এতক্ষণ যা যা করেছি শুধুমাত্র মিস সুজেন শান্ত থাকার জন্যই।
আমি শান্ত হয়ে যাব? তুমি আমাকে আরো রাগিয়ে তুলছো।
তুই আজ বাঁচবি না, তোকে আজ শেষ করে দেবো। তোর এত বড় সাহস, তুই মিস সুজেনকে রাগিয়ে দিয়েছিস, তুই শেষ হয়ে যাবি আজ। মিস্টার ওয়াং, আপনি কি করছেন? আমি ক্ষমা চাইছি যে আমার ভুল হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, একে আগে শাস্তি দেওয়ার চেষ্টা করুন।
একে সুজান মাস্টার জর্জকে স্বাগত জানায়। সুজান তার কর্মচারীদের নিয়ন্ত্রণ করতে পারেনি।
মিস সুজান এতে কোনো ভুল করেননি। আমার কর্মচারীরা অন্ধ ছিল, তাই এটা ঘটেছে। তারা ভুল মানুষকে নির্বাচন করেছে।
ওঠো।
হ্যাঁ,
ওঠো।
এই নর্দমার কীট হাঁটু গেড়ে বসে এত সম্মান দিচ্ছে, আমি বুঝতেই পারছি না কেন।
কে তুমি? হ্যাঁ, মাস্টার জর্জকে অসম্মান করছো।
মাস্টার জর্জ শিন্ডলার পরিবারের বিশেষ অতিথি। যখন মাস্টার জর্জ আসেন, আমার দাদু পর্যন্ত মাথা নত করেন। মাস্টার জর্জের মতো মহান ব্যক্তির অপমান কখনোই বরদাস্ত করা যাবে না।
মাস্টার জর্জ, আমায় আমায় আপনি ক্ষমা করে দিন মাস্টার জর্জ, দয়া করে আমায় কীট পতঙ্গ ভেবে আমায় ছেড়ে দিন।
ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
যাও।
চলে যাচ্ছি আমি।
সুজান, আমি তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি। পূর্ব সাগরের তদন্তে যেন কোনো ত্রুটি না থাকে। ফরেন গডকে সন্ধান করো।
আমি আপনার সব কথা মেনে চলবো।
মাস্টার জর্জ, এই কার্ডে 1 বিলিয়ন রয়েছে। 500 মিলিয়ন বাই পরিবারের ঋণ শোধের জন্য, আর 500 মিলিয়ন পরিবারের সমস্যা সমাধানের জন্য।
হুম,
তুমি ভয় পেও না, ওই নর্দমার কীট কোনো ঝামেলায় পড়বে না।
ম্যাডি, তুমি ঠিক আছো তো? তোমার কোথাও চোট লাগেনি তো?
আমি ঠিক আছি। এত কম লোক ছিল যে আমার কোনো ক্ষতি করতে পারেনি।
ওরা তোমার কিছু করতে পারবে না এটা ভেবে ভুলো না। আমি ভালো করেই জানি তুমি মিস্টার ঝং এর সামনে মাথা নিচু করে ক্ষমা চেয়েছো, তাই তিনি তোমাকে ছেড়ে দিয়েছেন। যাই হোক, শর্ত তো শর্তই হয়। তুমি টাকা ফেরত আনতে পারোনি, তাই বাই ফ্যামিলি থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ, ঋণের টাকা আমি ফেরত এনেছি, আর আমি শুধু 5 বিলিয়ন নিয়ে আসিনি, সঙ্গে আরো 5 বিলিয়ন এনেছি, সব মিলিয়ে 10 বিলিয়ন।
মাস্টার জর্জ, এটা ভেবো না যে কিছু মিথ্যে কথা বলে তুমি বাই ফ্যামিলিকে বোকা বানাতে পারবে। ব্ল্যাক ড্রাগনের পেছনে হিডেন ড্রাগনের হাত আছে, পূর্ব সাগরের ড্রাগন কিং। তুমি বলছো শুধু 5 বিলিয়ন নয়, 10 বিলিয়ন নিয়ে এসেছো। আমাকে বোকা ভাবছো?
থামো ম্যাডি। মাস্টার জর্জ, তুমি ঠিক আছো তো? তুমি ঘাবড়ে যাবে না। তুমি আমায় বাঁচিয়েছো, তাই বাই পরিবার থেকে তোমায় বের করে দেবো না। কিন্তু যদি তুমি টাকা ফেরত আনতে না পারো তাহলে সেটা মেনে নাও।
আমি মিথ্যে বলছি না, এই কার্ডে সত্যি 10 বিলিয়ন আছে।
এটা তো আসলে মনে হচ্ছে, কিন্তু তুমি বলছো এতে 10 বিলিয়ন আছে, কে বিশ্বাস করবে সেটা? হ্যাঁ।
ঠিক আছে, এটা ভেবেই যদি খুশি হও তো।
যাই হোক, তুমি টাকা ফেরত আনোনি, কিন্তু তুমি আমার বোনের জীবন বাঁচিয়েছো, তাই আমি তোমাকে বাই ফ্যামিলিতে থাকতে দিতে পারি। সমস্ত কাজের দায়িত্ব তোমার উপর। হ্যাঁ মা।
ম্যাডি, এখনই ব্ল্যাক ড্রাগন গ্রুপের মিস্টার ওয়াং এর ফোন এসেছিল। বললেন 5 বিলিয়ন ঋণ তারা শোধ করে দেবে। আর শুধু তাই নয়, উনি আমাদের আরো 5 বিলিয়ন দিয়েছেন।
হ্যাঁ,
আর সেই ব্যাংক কার্ড এখন মাস্টার জর্জের হাতে। মাস্টার জর্জকে তোমরা বলো যে ও যেন এখনই এসে আমাকে সেটা দিয়ে যায়। আমি ওই 10 মিলিয়ন এখনই চাই, এক্ষুনি মানে এক্ষুনি।
আরে তার মানে কার্ডটা আসল।
তাহলে তুমি ঋণটা ফেরত পেলে কারণ তুমি ভাগ্যবান ছিলে। আবার তুমি মিস সুজনের সাথে সাক্ষাৎ করেছিলে।
তোমার কি মনে হয় যে তোমার মধ্যে কোনো বিশেষত্ব আছে?
তুমি একটা মহিলার উপর নির্ভর ছিলে তোমার কাজ সামলানোর জন্য। এখন মিস্টার ওয়াং এর কার্ড পেয়ে হিসেব সমান।
সমান সমান। ঋণটা তো আমি উদ্ধার করেছিলাম, আর কার্ডটা ম্যাডি নিয়েছিল। তাহলে কিভাবে সমান সমান হবে বলুন তো?
মাস্টার জর্জ, তোমার এই কথার মানে কি? আমি তো কার্ডটা নিয়ে নিয়েছি, আমার হাতে কার্ড আছে। এমন তো কিছু না যে তুমি পরিষ্কারভাবে বলেছিলে। ভালোই হয়েছে কার্ডটা পাওয়া গেছে। তোমার জন্যই বাই ফ্যামিলি 10 বিলিয়ন হারাতো।
মা, মাস্টার জর্জ মিস সুজানের কাছে কাকুতি মিনতি করেছে বা করেনি, কিন্তু ঋণের টাকা তো মাস্টার জর্জই ফেরত এনেছে। তাহলে এই টাকা তো মাস্টার জর্জেরই পাওয়া উচিত।
আমি যখন সমান বলে দিয়েছি তাহলে সমানই পাবে। কি সমস্যা? তুমি এই অকর্মণ্য ছেলের জন্য মায়ের বিরোধিতা করতে চাও?
মাস্টার জর্জ, একটা কথা বলি, শুধু ঋণ ফেরত এনে তুমি মনে করো না যে বিশাল কাজ করে ফেলেছো। হ্যাঁ, তুমি বাই পরিবারের সঙ্গে আছো, তাই তুমি বাই পরিবারের অংশ। বাই পরিবারই তোমার জীবন বাঁচিয়েছে। তুমি বাই পরিবারের জন্য কাজ করবে, আর এটাই হবে। আমাদের আগের কথা আর কার্যকরী হবে না। তাছাড়া ম্যাডি চাকরি খুঁজছে। তুমি ইলিংয়ে কাউকে চেনো? ওই মিস সুজেন, তুমি তো ওকে ভালো করে চেনো, তাই না? ম্যাডি খুব ভালো কাজ করে, পড়াশোনাতেও ভালো। ওকে ম্যানেজমেন্ট পজিশনে চাকরি পাইয়ে দাও। এটা তো এমন কিছু বেশি নয়, বলো? চাকরিটা পাইয়ে দাও। হ্যাঁ, যদি তুমি ম্যাডিকে ইলিংয়ে চাকরি না দিতে পারো, তাহলে বরং তুমি বাই পরিবার থেকে বেরিয়ে যাও।
মা, বলাটা সহজ, কিন্তু আমাদের তো এরকম কথা ছিল না। যখন মাস্টার জর্জ বাই পরিবারে এসেছিলেন তখন আমি তাকে কোনো কিছু করতে নিষেধ করেছিলাম। এখন তুমি তার উপর নতুন করে কিছু চাপিও না। প্রথমে তো ওকে ম্যাডির চাকরির কথা আমরা বলিনি।
ক্যাথরিন, তুমি কি বলছো? আমি ইলিং নিজের শক্তিতে যেতে চাই। মা তো শুধু ভালো মনের, ওনার কারণেই এই বাই ফ্যামিলিতে থাকার অজুহাত পাচ্ছে। আমি মনে করি না যে ইলিং গ্রুপে যোগ দেওয়ার জন্য এর দরকার পড়বে। কি ঠিক বলছি তো?
ম্যাডি একদম ঠিক বলেছে। ম্যাডি তার প্রতিভার উপর ভরসা করে ইলিং গ্রুপে সহজেই যোগ দিতে পারবে। তারা তো সাহায্য করছে কারণ তাদের দয়া হচ্ছে। ওর তো ধন্যবাদ জানানো উচিত, তা না?
মাস্টার জর্জ, আপনি যে কাজটা বলেছিলেন তার ব্যাপারে আপডেট আছে, কিন্তু একটু জটিল। কাল কি দেখা করতে আসতে পারি?